অমর একুশে বইমেলার পাঠক দর্শনার্থীদের বিনামূল্যে বিভিন্ন সেবা দিচ্ছে বিভিন্ন সংগঠন। বিশেষ করে নারীদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করার কথা জানিয়েছেন বাংলা একাডেমী কর্তৃপক্ষ। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
ফেব্রুয়ারি মানেই ভাষার মাস, বাঙালির প্রাণের মেলা বই মেলার মাস। যারা বইপ্রেমী আছেন তারা অপেক্ষা করেন এই উৎসবের জন্য। প্রতি বছর বইমেলাতে নারীদের স্বাস্থ্য সুরক্ষার দিকে বিশেষ নজর দেওয়া হলেও বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণের বাংলা একাডেমির কার্যক্রমটি এখনও চালু হয়নি। তবে স্বেচ্ছায় রক্তদান, পরিচ্ছন্ন কর্মসূচি রয়েছে।
যারা জনসাধারণ আসছে তাদের জন্য আমরা ফ্রি হ্যান্ড ওয়াশটা রেখেছি, কারণ বাইরে থেকে আসলে দেখা যায় যে আমাদেরকে জীবাণুটা হাতে থাকে।
বাংলা একাডেমি বলছে, নারীদের স্বাস্থ্য সুরক্ষার দিকটি নিশ্চিতে নেওয়া উদ্যোগটি দ্রুত বাস্তবায়ন করা হবে।
ওয়াশরুমের পাশে এই জিনিসগুলা তারাই রেখেছে, এটা ফ্রি অফ কস্ট, যদি কারো প্রয়োজন হয় তাহলে উনি ব্যবহার করবেন, কিন্তু কমার্শিয়ালি এটা আমরা বন্ধ করেছি। মেলায় এসে মানুষজন যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব কিছুই আমরা সুন্দর মতো করার চেষ্টা করেছি এবং এখনও করে যাচ্ছি।
মেলায় অনেকেই আসছেন পছন্দের বই কিনতে, তবে বিক্রেতারা বলছেন গতবারের চেয়ে বেচা বিক্রি কম।
যেটা প্রফিট হবে সেটা হচ্ছে আমরা কোনো জুলাইয়ের আহত পরিবারকে অথবা কোনো শহীদ পরিবারকে আমরা পুরো টাকাটাই ডোনেট করে দেব।
কাগজের দাম একটু বেশি, তো বইয়ের প্রাইস ওই অনুযায়ী বেড়েছে, কিন্তু মানুষজন ইন্টারেস্টেড না, ওই এত একটু দাম যেহেতু বেশি মানুষজন খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছে না। বাট বাচ্চাদের যে বইগুলো আছে, যেমন ড্রয়িং বুকগুলো, তারপর ছোটদের আদর্শলিপিগুলো, এগুলো খুব ভালো যাচ্ছে।
আম্মু আব্বুর সাথে আসছি, বেশিরভাগ থ্রিলার বই আর হরর বই পড়তে ভালো লাগে, আর কমিক বই কিনছি একটা।
যেসব বইগুলো খুব বিখ্যাত ছিল সেই বইগুলো যেগুলো হারিয়ে গেছে আর কি, সহজে পাওয়া যায় না, সেগুলোই চেষ্টা করবো কিছু কিছু বই খোঁজার। মানিক বন্দ্যোপাধ্যায়ের কিছু বইকে দেখবো।
সাধারণ বইয়ের পাশাপাশি অডিও বইয়ের চাহিদাও বেড়েছে।
আমাদের এখানে 3000-এরও বেশি অডিও বুক অ্যান্ড কন্টেন্ট রয়েছে। আর এই কন্টেন্টগুলো একদম ছোটদের শিশুতোষ থেকে শুরু করে একদম বয়োবৃদ্ধ যারা আছে সবার জন্যই প্রযোজ্য।
সামনের দিনগুলোতে ক্রেতা বাড়বে বলে আশা বিক্রেতাদের। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।